আজকে দেখাবো 20 ইঞ্চি আকিজের বিপায়ার সাইকেল, মডেল নাম্বার বিপায়ার।
আবার আচ্ছা, লোজি
এটা গ্লোজি সাইকেল, সাইকেলটা অস্থির একটা কালার। আপনার 6 বছর থেকে 15 বছরের বাচ্চা চালাতে পারবে।
6 থেকে 15 বছর বাচ্চারা চালাতে পারে।
এই যে আপনার সামনে যে ইয়েটা আছে, সাসপেনশনটা আছে, এটা হলো গোল্ডেন কালার। সাইকেলের হ্যান্ডেল থাকে কালো কালার, কিন্তু এই সাইকেলের আপনার বডির সাথে একবার ম্যাচিং করে দিয়েছে মুথা এবং হ্যান্ডেল সহ।
খুবই কালার।
অর্ডার কনফার্ম আগে ভিডিও কলে কথা বলে অবশ্যই আপনি অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশে কুরিয়ার ব্যবস্থা আছে, হোম ডেলিভারির সুব্যবস্থা আছে ইনশাল্লাহ।
ছোট্ট সোনামানিদের জন্য আপনারা যে সাইকেল খুঁজতেছেন সেই সাইকেলটা হয়তো আপনি 300 খুঁজে পেলেন, কিন্তু সাইকেলটা দুদিন চালানোর পরে সাইকেলটা নষ্ট হয়ে গেল, তাহলে কিন্তু আপনার নিজের মনটাই খারাপ হয়ে যায়, বাচ্চার মনটাও খারাপ হয়ে যায়। সো আপনাকে কিন্তু বাচ্চাদের যে সাইকেলগুলা, এগুলা কোনটা ভালো হবে, আপনার বাজেটের মধ্যে সেরা সাইকেল কোনটা হবে, সেসব বিষয়ে আসলে একটা ট্রাস্ট জায়গায় কিন্তু আসতে হবে। তাহলেই কিন্তু আপনি আপনার বাচ্চার জন্য একটা সেরা সাইকেল আসলে খুঁজে বের করতে পারবেন। সো আমরা ফাইভ স্টার সাইকেল হাউস সবসময় চেষ্টা করি আপনাদেরকে ব্র্যান্ডের সাইকেলটা আপনার রিজনেবল প্রাইজের মধ্যে দেওয়ার, যেটা আপনার বাজেট সেই বাজেটের মধ্যে বেস্ট সাইকেল কোনটা হবে আপনার বাচ্চার জন্য, সেটা আমরা কিন্তু আপনাদেরকে সবসময় সাজেস্ট করে থাকি। তো তারই ধারাবাহিকতা আজকে আরো একটা খুব সুন্দর সাইকেল আপনাদের জন্য নিয়ে আসছে, 20 ইঞ্চি চাকার সাইকেল। সাইকেলটা নিয়ে আমরা কথা বলবো। আব্দুর রহিম ভাইয়া থাকবে ভিডিওর A to Z শেষ পর্যন্ত। সো আপনারা কোথাও যাবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। তো ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন?
ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি।
ভাই আজকে দর্শকদের জন্য কোন সাইকেলটা দেখাচ্ছেন?
আজকে দেখাবো 20 ইঞ্চি আকিজের বিপায়ার সাইকেল, মডেল নাম্বার বিপায়ার।
আবার আচ্ছা, বি ফায়ার
এর আগেও আমি আমার আগের ভিডিওতে একটা সাইকেল ছাড়ছিলাম আকিজের আপনার আলফা, এটা ওই কোম্পানির সাইকেল, এটা হচ্ছে আকিজের বিপায়ার।
আলফা, জি আচ্ছা আচ্ছা, লোজি অস্থির।
এটা গ্লোজি সাইকেল, সাইকেলটা অস্থির একটা কালার, 20 ইঞ্চি, চমৎকার একটা কালার।
আসলে এই কালারটা চমৎকার একটা কালার, আসলে দেখলে পছন্দ হবে, যে কারণে পছন্দ হবে।
এই সাইকেলটা আপনার 6 বছর থেকে 15 বছর বাচ্চা চালাতে পারবে।
6 থেকে 15 বছর বাচ্চারা চালাতে পারবে, 20 ইঞ্চি চাকার সাইকেল,
এটা আপনার গ্রাফিক্স গুলো দেখেন অনেক সুন্দর, লেখাগুলো একবার স্ক্রিন প্রিন্ট। এই যে মডেল নাম্বার হচ্ছে বিপায়ার।
বি ফায়ার
আমাদেরকে বিপায়ার মডেল নাম্বার বলে আপনি স্ক্রিনে দিতে পারেন, ইয়া হোয়াটসঅ্যাপে দিতে পারেন, অথবা এটার স্ক্রিনশট দিয়েও আমাদেরকে পাঠিয়ে দিতে পারবেন।
পাঠাই দিতে পারে,
এটার এই যে আপনার সামনে যে ইয়েটা আছে, সাসপেনশনটা আছে, এটা হলো গোল্ডেন কালার, একবার স্মুথলি সাসপেনশন হবে, ব্রেক তুললে সাসপেনশন হবে।
গোল্ডেন কালার, ওয়াও চমৎকার।
এবং এটা টায়ারটা অনেক দামি টায়ার, ভালো মানের টায়ার লাগানো হয়েছে।
হুম হুম আচ্ছা,
আর রিমটা হচ্ছে আপনার হাই রিম, রিমটা হচ্ছে হাই রিম। এবং এই হ্যান্ডেল গুলো দেখেন একবারে পুরা সাইকেলের হ্যান্ডেল থাকে কালো কালার, কিন্তু এই সাইকেলের আপনার বডির সাথে একবার ম্যাচিং করে দিয়েছে মুথা এবং হ্যান্ডেল সহ।
খুবই কালার। ওয়াও, মানে দেখতে খুবই খুবই কুল লাগতেছে, খুবই চমৎকার,
খুবই সুন্দর, খুবই সুন্দর একটা সাইকেল। বাচ্চাদের জন্য আমার মনে হয় সাইকেলটা অনেক সুন্দর হবে।
খুবই চমৎকার।
এবং হ্যাঁ, আকিজের এই যে দেখেন আপনার প্রত্যেকটা পার্টসের মধ্যে আকিজ লেখা থাকবে আমাদের এই সাইকেল গুলোতে, প্রত্যেকটা পার্টসের মধ্যে।
আকিজের সাইকেল বা আকিজের প্রোডাক্ট কিন্তু দর্শক সবসময়
এবং সিট আপ ডাউন করে 6 বছর বাচ্চা থেকে মিনিমাম 15 বছরের বাচ্চা চালাইতে পারবে।
15 বছর বাচ্চা।
যে সমস্ত বাচ্চারা চালাইতে পারে না তাদের জন্য সাপোর্টের ব্যবস্থা আছে, সাপোর্টটা আলাদা অ্যাড করতে হবে আপনার।
আচ্ছা আচ্ছা,
আর যারা চালাইতে পারে তাদের জন্য সাপোর্ট চাকা লাগবে না, কোম্পানি স্ট্যান্ড দিয়ে দিচ্ছে দাঁড় করার জন্য। স্ট্যান্ডটা হচ্ছে আপনার দামি স্ট্যান্ড দেওয়া হয়েছে, অ্যালো স্ট্যান্ড।
Alloy star.
Stand গুলো হচ্ছে ভালো মানের স্ট্যান্ড।
আচ্ছা আচ্ছা। সো এক কথা অসাধারণ একটা সাইকেল, এই সাইকেলটা কিন্তু আপনি নিতে পারেন, আর চমৎকার একটা সাইকেল হবে। তো এটার সাথে গিফট কি কি দিচ্ছেন?
গিফট এসে সামনে পিসের মাঠগার্ড দিয়ে দিব, আর এই যে সাসপেনশনের কাভার থাকে এটা দিয়ে দেবো, আর বেল দিয়ে দেবো।
আচ্ছা, ওকে, বেল। তো এই গিফট গুলো কিন্তু এটার সাথে আপনি পেয়ে যাচ্ছেন। 5 বছরের বডি গ্যারান্টি থাকতেছে,
5 বছর বডি গ্যারান্টি থাকবে, 1 বছরের সার্ভিস ফ্রি থাকবে।
ফ্রি থাকবে 1 বছরের সার্ভিস। দামটা কত পড়তেছে?
তার দাম পড়বে অনলি মাত্র 12,000 টাকা।
12,000 টাকা। আচ্ছা, দেশের
সারা বাংলাদেশে কুরিয়ারের সুব্যবস্থা আছে।
আচ্ছা,
স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে সাইকেলটা দিবেন।
হুম হুম,
যেই সাইকেলটাই নিতে চান নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিয়ে 1020 টাকা বিকাশ করবেন। অর্ডার কনফার্ম আগে ভিডিও কলে কথা বলে অবশ্যই আপনি অর্ডার কনফার্ম করবেন। দোকানে এসেও নিতে পারেন, সারা বাংলাদেশে কুরিয়ার ব্যবস্থা আছে, হোম ডেলিভারির সুব্যবস্থা আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। সো যে কোনো উপায় আপনি কিন্তু সাইকেলটা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন, আর আমাদের কাছে কিন্তু আপনি একেবারে রিজনেবল দামে পাচ্ছেন।
আমাদের দোকানের লোকেশনটা বলে দেই। আমাদের দোকানের লোকেশন হচ্ছে ফাইভ স্টার সাইকেল স্টোর, 61-63 নাম্বার দোকান, নিচতলা, মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, মিরপুর-১।
জি, মিরপুরে। সো দর্শক, এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো অনেক ধরনের সাইকেল আছে। আপনি যে কোনো ধরনের সাইকেল যদি পছন্দ হয় আপনার, আপনি স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে পারবেন, আমাদের কাছ থেকে কিন্তু সেই সাইকেলগুলো পেয়ে যাবেন। তো আমাদের চ্যানেলে এখনো যারা সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল আইকনটা ওপেন করে দেন, আর কমেন্টে লিখে জানান যে আপনার কোন সাইকেলটা প্রয়োজন। আজকের যে ভিডিওটা আমরা শুরু করছিলাম, এই ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।